নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। বিবেকানন্দ পাঠচক্রের বার্ষিক সাধারণ সভা ও শ্রী শ্রী সারদা মায়ের জন্মোৎসব কাদড়ায়। Garhbeta থানার তিন নং ব্লকের অন্তর্গত Kadrha উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এই উৎসবটি হল নয়ই মার্চ রবিবার। এদিন মানব দরদি শ্রী শ্রী সারদা মায়ের একশো বাহাত্তরতম জন্মতিথি পালন ও Kadrha শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ পাঠচক্রের একুশতম বার্ষিক সাধারণ সভার উৎসব হল মহাসমারোহে। এদিন প্রভাত ফেরি সহ আধ্যাত্মিক সঙ্গীত ও ধর্মীয় আলোচনা সভা সহ কবিতা পাঠে এই উৎসব রসোত্তীর্ণ হয়ে উঠেছে। দুই সহস্রাধিক মানুষের সমাগমে নরনারায়ণ সেবা আরও সামিল হয়েছিলেন লালগড় শ্রী শ্রী রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী দেব বরানন্দজি মহারাজ, উজ্জ্বল সিংহ রায়, গোপাল সাঁতরা, চিন্ময় ঘোষ, ডাক্তার সুবীর কুমার ঘোষ, পার্থপ্রতিম মণ্ডল, চঞ্চল মণ্ডল প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। Garhbeta র Kadrha থেকে ডাক্তার সুবীর কুমার ঘোষের সৌজন্যে রিপোর্টে Shyam Sundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
হিসাবে ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। ওম সন্নো মিত্র সংবরুণ সন্নো ভবতু জমা সংইন্দ্র বৃহস্পতি সন্নো বিষ্ণুরক্রমঃ। নমো ব্রহ্মণে নমস্তে বায়ু তমেব প্রত্যক্ষং ব্রহ্মাসি তমেব প্রত্যক্ষং ব্রহ্ম বদিষ্যামি ঋতং বদিষ্যামি সত্যং বদিষ্যামি তন্মাবতু তদ্ভক্তারং অবতু মাম অবতু ভক্তানাম। ওম শান্তি।
পৃথিবী শুকায় যেত, পৃথিবী শুকায় যেত অন্ন বিনা হাহাকার, মাকে দেখব বলে ভাবনা কেউ হলো না।
যায় অসহায় ছিন্নবাস ধরে দাঁড়ে দাঁড়ে উদর পূরণ, ভগ্নদেহ তপস্যার ভারে কি ধন করিনি উপার্জন। শোনো বলি মরমের কথা, জেনেছি জীবনে সত্য সার, তরঙ্গ আকুল ভবঘোর এক তরি করে পারাপার। মন্ত্রতন্ত্র প্রাণ নিয়মন, মতামত দর্শন বিজ্ঞান, ভোগ ত্যাগ ভোগ বুদ্ধির বিভ্রম, প্রেম প্রেম এই।
করণ পরামুখাপেক্ষা। এই দাসসুলভ দুর্বলতা, এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা, এই মাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করিবে। হে লজ্জাকর কাপুরুষতা সহায়ে তুমি বীরভোগ্যা স্বাধীনতা লাভ করিবে। হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী। ভুলিও না তোমার উপাস্য উমানাথ সর্ব।
বিহারী ছিল তব সঙ্গে, দেখাইলে তুমি তব নানা রূপ ভঙ্গি। অঙ্গার বিহারী ছিল তব সঙ্গে, দেখাইলে তুমি তব নানা রূপ ভঙ্গি। ধ্রুব তারা রাহু হৃদি গগন পুরী, ধ্রুব তারা রাহু হৃদি গগন পুরী। রাম কৃষ্ণ।
কি বলছেন যে বহু নেমে ব্যতীতানি জন্মানি তব চার্জুন তান্নহং বেদ সর্বাণি নতং বেত্থ পরন্তপ। ওই যে ভগবানকে প্রশ্ন করেছেন অর্জুন, অপরং ভব, তার উত্তরটা বলছেন বহু নেমে ব্যতীতানি জন্মানি তব অর্জুন। হে অর্জুন, তোমার আমার বহু জন্ম হয়েছে। তারপরে কি বলছেন? তান্নহং জন্ম পরং জন্ম বিবস্বত কথমেতৎ বিজানীয়াত। অর্থাৎ আমি এই জন্মের কথাই জানতে পারি না, অপর জন্মের কথা কি বলছো তুমি, কি করে আমরা জানবো বুঝবো? তারপরে যে শ্লোকগুলি ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সেখানে শ্রী ভগবান উবাচ বলে আরম্ভ করছেন।